মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন বা সংঘ স্মারক এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বা সংঘবিধি একটি কোম্পানির সংবিধান তৈরি করে। মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের মাধ্যমে নির্ধারিত হয় কোম্পানিটি কি ব্যবসা করতে পারে এবং আর্টিকেল অনুসারে কিভাবে ব্যবসা পরিচালনা করবে। মেমোরেন্ডাম এবং আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন বা সংঘ স্মারক এবং সংঘবিধি কোম্পানির কার্যাবলীর গতিবিধি নির্ধারণের সাথে কোম্পানি সংগঠনের জন্যেও অপরিসীম গুরুত্ব রাখে। মডেল মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন বা সংঘ স্মারক বাস্তবায়নের মাধ্যমে RJSC মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনকে সম্পূর্ণরূপে ডিজিটালাইজ করেছে। এটি প্রাইভেট limitedcompany, এক ব্যক্তি কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানির জন্য পাওয়া যাচ্ছে, তবে আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক এবং বীমা কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য নয়। RJSC তার সিস্টেমে বাংলাদেশ স্ট্যান্ডার্ড ইন্ডাস্ট্রিয়াল ক্লাসিফিকেশন 2020 অন্তর্ভুক্ত এবং বাস্তবায়নের মাধ্যমে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনকে সম্পূর্ণরূপে ডিজিটালাইজ করেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এই শ্রেণীবিভাগ প্রস্তুত করেছে। এটি বাংলাদেশের সব অর্থনৈতিক কর্মকাণ্ডের সংকলন। এটি জাতিসংঘের পরিসংখ্যান বিভাগের প্রমিত আন্তর্জাতিক শিল্প শ্রেণীবিন্যাস ISIC সংশোধন 4-এর উপর ভিত্তি করে তৈরি, যা দেশের দৃষ্টিকোণকে আরও ব্যাপকভাবে কভার করে। RJSC-র সিস্টেমে মডেল মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন বাস্তবায়ন করে বিনিয়োগকারীরা এখন অর্থনৈতিক কার্যকলাপ সহজে সিলেক্ট করতে পারবেন। মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন সিস্টেম দ্বারা স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে। RJSC গ্রাহক বান্ধব বেশ কিছু মডেল আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন বা সংঘবিধি প্রস্তুত করেছে। Private limited company, public limited company, এক ব্যক্তি কোম্পানির জন্য প্রস্তুত এই মডেল আর্টিকেলগুলো RJSC সিস্টেমে সংরক্ষণ করেছে। যে কোনো বিনিয়োগকারী তার সুবিধামতো মডেল আর্টিকেলস এখন RJSC-র ওয়েবসাইটেই পেয়ে যাবেন। এর মাধ্যমে কোম্পানি নিবন্ধন প্রক্রিয়া সহজ হবে। বিনিয়োগকারীরা এই আর্টিকেলে সুবিধামতো পরিচালক সভা, শেয়ার হোল্ডার সভার ফোরাম, শেয়ার নাম্বার ইত্যাদি যোগ করতে পারবেন। এই মডেল আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন বা সংঘ বিধিসমূহ প্রচলিত আইনের সাথে প্রযুক্তির অগ্রগতির কথা মাথায় রেখে তৈরি, যেমন ভার্চুয়াল মিটিং, ইমেইলে নোটিশ প্রেরণ ইত্যাদি। এছাড়াও RJSC trade organisation, societies ও অলাভজনক প্রতিষ্ঠানের জন্য বেশ কিছু মডেল আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন বা সংঘবিধি প্রস্তুত করেছে। RJSC অংশীদারি ব্যবসার জন্য অংশীদারি চুক্তিপত্রের মডেল প্রস্তুত করেছে, যা RJSC-র ওয়েবসাইটে স্ট্যান্ডার্ড টেমপ্লেট হিসেবে পাওয়া যাবে, যাতে বিনিয়োগকারীরা একটি দিক নির্দেশনা পাবেন। এই মডেল সংঘ স্মারক ও বিধিগুলো আইন অনুসারে প্রস্তুত, যেন কোম্পানির সার্বজনীন উদ্দেশ্য পূরণ হয়।
এই মডেলগুলো বিনিয়োগকারীদের প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম প্রদান করবে। এতে তারা এক ক্লিকে সহজেই সুবিধামতো আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন খুঁজে পাবেন। বিনিয়োগকারীদের পক্ষে সংঘবিধি পরিবর্তন করা কঠিন। এই মডেলগুলো বিনিয়োগকারীদের কষ্ট কমাবে, সময় বাঁচাবে এবং কারণিক ভুল ত্রুটি হ্রাস পাবে। এই বিধিগুলো সহজ ও প্রাঞ্জল ভাষায় লেখা, তাই এটি ভবিষ্যতে মেম্বারদের মধ্যে বিধি সম্পর্কিত জটিলতা ও বিরোধের সম্ভাবনাকে লাঘব করবে। এই মডেলগুলোতে আধুনিক প্রযুক্তির বেশ কিছু বিষয় যোগ করে পুরনো প্রক্রিয়াকে সরল করা হয়েছে। এতে বিনিয়োগকারী সহজেই আধুনিক প্রযুক্তির সুবিধা ভোগ করতে পারবেন।